ইন্ডিয়ান খাবো কেন?
আচ্ছা, দেশি খাইতে হবে।
দেশি খেতে হবে। হ্যাঁ, দেশি খাইতে হবে। জাতি বাঁচাইতে হলে, কৃষক বাঁচাইতে হলে দেশি খাইতে হবে। দেশি পেঁয়াজের বিকল্প কিছু না।
দেশপ্রেম মুখে বললে হবে না, সেটা করেও দেখাতে হবে। তো এই বিজয়ের মাসে, আজকে হচ্ছে ডিসেম্বরের এগারো তারিখ, তো এই বিজয়ের মাসে দেশপ্রেম প্রেমের জন্য একটা উদাহরণ আমি আপনাদেরকে দেখাচ্ছি। তো আপনারা হচ্ছে বিজয়ের মাসে দেশপ্রেম করতে চাইলে সে সেজন্য আমি কিছুটা একটা হালকা উদাহরণ আপনাদের দেখাচ্ছি। ভাই আসসালামু আলাইকুম। ভাইয়া ভাইয়া এই এই যে পেঁয়াজগুলা, এগুলো কি ইন্ডিয়ান পেঁয়াজ?
ইন্ডিয়ান পেঁয়াজ
এগুলো কত করে?
একশো তিরিশ টাকা।
আচ্ছা, এটা একটু লাল দেখতেছি না, এটা এটাও ইন্ডিয়ান পেঁয়াজ, এটা একশো তিরিশ আর এটা একশো তিরিশ। আপনার দেশি পেঁয়াজ নাই, তো এগুলো হচ্ছে একশো তিরিশ টাকা করে। তো আমি পাশের দোকানে আঙ্কেলের কাছে যাচ্ছি, তো উনি হচ্ছে বিজয়ের মাসে হচ্ছে দেশি পেঁয়াজ বিক্রি করতেছে। আসসালামু আলাইকুম, আপনার এই পেঁয়াজগুলো কি দেশি পেঁয়াজ?
ওয়ালাইকুম সালাম। দেশি পেঁয়াজ, দেশি একশো তিরিশ টাকা।
দেশি পেঁয়াজ এগুলো কত করে দিচ্ছেন? একশো তিরিশ টাকা। আচ্ছা, এটা হচ্ছে ডিসেম্বর মাস। ডিসেম্বর মাস আমাদের বাঙালির জন্য কি মাস? বিজয়ের মাস।
বিজয়ের মাস।
বিজয়ের মাস। তো আপনি বিজয়ের মাসে হচ্ছে দেশি পেঁয়াজ।
দেশি পেঁয়াজ, দেশি পেঁয়াজ, হ্যাঁ
তো দেশি মাশাআল্লাহ, আমাকে দেশি পেঁয়াজ হচ্ছে দুই কেজি দেন।
বেচতে হবে দেশি পেঁয়াজ।
দেশি পেঁয়াজ। আচ্ছা, দেশি পেঁয়াজের বিকল্প না, আঙ্কেলের কাছে আছে হচ্ছে দেশি পেঁয়াজ।
দেশি পেঁয়াজের বিকল্প কিছু নাই।
আমি আপনাদেরকে দেখাচ্ছি।
বড় ছোট দুইটা মিলে আছে দেশি পেঁয়াজ। আমি মনে করি এই ইন্ডিয়ানকে বিলুপ্ত করে দেওয়া দরকার কৃষকের জন্য, আমাদের জাতির জন্য।
দেশপ্রেম হুম
জাতির জন্য যদি জাতির মঙ্গল চায় তাহলে দেশি পেঁয়াজ খেতে হবে এবং কিনতে হবে।
কিনতে হবে ইনশাআল্লাহ।
হ্যাঁ,
দেশি পেঁয়াজটা একটু ছোট হয়, ইয়াটা জাজও বেশি।
এর গুণাগুণ বেশি এবং ঝাঁঝও বেশি।
বিজয়ের মাসে চাইলে আপনারা দেশি পেঁয়াজ কিনেও বিজয়ের মাসটা উপভোগ করতে পারেন। সবাইকে ধন্যবাদ। আসসালামু আলাইকুম।